Welcome to মাছ পাগল। মাছ পাগলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। ভিউয়ার্স, আজকে আমাদের কিছুটা রুই মাছের অর্ডার এসছে, তো কুড়ি কিলো মতন। আর এই পুকুরে তোমরা জানো যে এই পুকুরে আমরা অনেক রুই মাছ দিয়ে রেখেছি, তো সেই মাছটা আজকে তুলবো এবং জাল টেনে দেখবো যে কতটা মাছ আছে না আছে। তো ওনাকে কুড়ি কিলো মাছ দিয়ে দেবো। তো জাল টানার আগে সর্বপ্রথম আমরা জিওলাইট করিয়ে নেবো পুকুরটায়, যাতে জাল টানার পরে পাক গ্যাস হলে যেন মাছের কোনো সমস্যা না হয়। পাকটা ঘেঁটলে তখন একটা পাক থেকে গন্ধ ছাড়বে, তো গন্ধটা কাটানোর জন্য সর্বপ্রথম আমরা এই জিওলাইট করিয়ে নেবো। এই জিওলাইটটা দেখ, তো আমি এক কিলো পরিমাণে জিওলাইট নিয়েছি। এই জিওলাইটটা প্রথম ছড়িয়ে নেব, কারণ জাল টানার আগে জিওলাইট ছড়িয়ে নিলে মানে জাল ঘাটার পরে ওটা চব্বিশ ঘন্টার মধ্যে অ্যাকশন ধরে যাবে, তাহলে মাছের কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তো চলো জিওলাইটটা করে নিয়ে নিয়ে জাল টানাবো। তো ভিডিওটা পুরো দেখতে থাকো। তো গাইস, তোমরা যারা নিয়মিত আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানবে যে আমরা সরাসরি বাঁকুড়া থেকে ডিম এনে পুকুরে ডিমের রেণুপোনা ফেলি, এবং আমরা পুকুরে রেণুপোনা ফেলেছিলাম প্রায় কুড়ি থেকে পঁচিশ দিন। এবং আমাদের একটা বড় পুকুর আছে, সেই পুকুরে আমরা ডিমের পোনা ফেলি, তোমরা সকলেই জানো। এবং ওই পুকুর থেকে ডিমের পোনাগুলো আমরা তুলে এই পুকুরে শিফট করিয়েছি। তো এটা আমাদের একটা পালন পুকুর। তো প্রায় কুড়ি থেকে পঁচিশ দিন হয়েছে। আমরা যেহেতু অনেক পরিমাণে সরিষার খোল এবং অন্য অন্য খাদ্য ইউজ করি, সেই কারণে মানে পাকের গ্যাসটা অনেকটাই বেশি থাকবে, সেই কারণে আমি জিওলাইটটা করিয়ে নিয়েছি। কারণ জিওলাইট করিয়ে নিলে চব্বিশ ঘন্টার মধ্যে মানে জিওলাইটটা কাজ করবে এবং পাকের যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে সমস্যাটা সমাধান হয়ে যাবে। জিওলাইটের পরিবর্তে তোমরা চুন কিংবা আরও অন্যান্য মেডিসিন ইউজ করতে পারো। আমি জিওলাইটটাই ইউজ করি। তো জিওলাইটটা এখন ইউজ করলাম। তো তারপরে জালগুলো টেনে, এর কিছুদিন আগে আমি জাল টেনেছিলাম, তখন প্রায় কুড়ি পঁচিশ কিলো মতন মাছ উঠেছিল। তখন মাছটা অনেকটাই ছোট ছিল, যেটা বড় মাছ উঠেছিল সেটা আমি তবু ছেড়ে দিয়েছিলাম, সে মাছগুলো নেইনি। তো আজকে আমার কুড়ি কিলোর মতন অর্ডার আছে এবং মাছগুলো টেনে আমরা দেখব যে কতটা পরিমাণে মাছ ওঠে। তোমরা সবাই দেখতে পাচ্ছ যে জালে অনেকটা পরিমাণ মাছ উঠেছে এবং যেহেতু আমাদের পুকুরটা অনেক গভীর, তাই পুকুরে মানে জালে হাঁড়ি দিতে হয়েছে, না তো জালটাকে ডুবিয়ে নিয়ে যাবে এবং ডুবিয়ে নিয়ে গেলে উপর থেকে মাছগুলো সব ভেসে চলে যাবে, বড় মাছগুলো। তো আমরা আস্তে আস্তে জালটা টেনে টানছি, টেনে উপরের দিকে তোলার চেষ্টা করব এবং জালটা টেনে দেখবো যে কতটা মাছ ওঠে না ওঠে।
তো সবাই মিলে ধরে ঠিকঠাক করে রেখে দিয়েছে। আস্তে আস্তে টেনে জালটাকে উপরের দিকে নিয়ে আসার চেষ্টা করছি। তো জালে অনেক মাছ পড়েছে, অনেক ছোট মাছ পড়েছে। আগে যে যতটা বড় মাছ ছিল সেই তুলনায় অনেক ছোট মাছ বেশি, মানে ছোট মাছটা যেটা ছিল সেটা অনেক বেশি বেড়েছে। বিশেষ করে এই চাপ চাপানটায় আর কি রুই মাছ আর কাতলা মাছটা অনেকটাই বেশি ছিল। মাছগুলো এখন টান খাইয়ে এক সাইডে আনার চেষ্টা করা হচ্ছে। এক সাইডে এনে ওখান থেকে ময়লাগুলো কেটে বাদ দেওয়া হবে এবং মাছগুলো পুরোপুরি নেওয়া হবে। এবং রাস্তায় আমাদের একটা ড্রাম ঠিক করা আছে, ওই ড্রামে মাছগুলো দিয়ে আমরা তার ঘেরিতে ডেলিভারি দেবো মাছগুলো এখনই। তো আমাদের পাল্লাও রেডি, পাল্লায় করে মেপে মাছগুলো ডেলিভারি দেওয়া হবে। তো এখন দেখতে পাচ্ছ যে মাছগুলো এখন অনেকটাই মাছ উঠেছে, যেহেতু আমাদের এটা পালন পুকুর, পালন পুকুরে অনেক বেশি মাছ দেওয়া ছিল ছিল এবং বেড়েছেও আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো এখন মাছগুলো ঢেউ দিয়ে এখান থেকে তুলে নিয়ে এখন অন্য জায়গায় শিফট করা হবে। যে যে কটা মাছ উঠেছে সব সেফ রুই কাতলা, আদার্স কোনো মাছ নেই। তো যারা আমার নিয়মিত ভিডিও দেখো তারা অবশ্যই জানো যে আমরা পুকুরে ডিম চাষ করি। তো আমাদের ক্ষেত্রে ধানি মাছটা অনেক সস্তায় পাওয়া যায়, যেহেতু আমরা ধানি মাছ অল্প পরিমাণে ছেড়ে রাখলে, কুড়ি কিলো ছেড়ে রাখলে সেটা তোমার বেড়ে হয়ে যায় এক কুইন্টাল থেকে এক থেকে দু কুইন্টাল হয়ে যায়। তো ওই জন্য আমরা বেশি ধানি মাছটা চাষ করার চেষ্টা করি, কারণ ধানি মাছটা খুব অল্প দিনে উঠে যায়। একটা পুকুরে তোমার দুই থেকে তিনবার ডিম ফেলা যায় এবং পালন পুকুরে তোমার তিনবার মাছ পালন করে বিক্রি করে দেওয়া যায়। তো সেই কারণে আমরা অনেক ছোটো মাছ চাষ করি। দেখতে পাচ্ছ স্রেফ রুই কাতলা মাছ কত সুন্দরভাবে মানে ধারে টান খাচ্ছে। তো মাছগুলো ফ্রেশ মাছ একদম আছে, দেখতে পাচ্ছ। ও একটা দুটো বড় মাছ এখান থেকে অন্য জায়গার থেকে লাফিয়ে লাফিয়ে এসছে, কিন্তু ওগুলোকে ধরে আবার অন্য সাইডে রিলিজ করে দেওয়া হবে, কারণ ও মাছগুলো এখানে রাখলে বেশি ক্ষতি করবে, অনেক খা মানে খাদ্য খেয়ে। আমরা যতটা আশা করেছিলাম যে আগের বারে যতটা বড় মাছ উঠেছিল সেই তুলনায় অনেক বড় মাছটা কম উঠেছে। বড় মাছটা উপরের জাল থেকে বেরিয়ে গিয়েছে, কারণ আগের বারে অন্য জাল ছিল, ওই জালটা একটু বড় ছিল, ওই জালে অনেক বড় বড় মাছ পড়েছিল। তো এই জালটায় বড় মাছটা উপর থেকে বেরিয়ে গিয়েছে এবং মানে ছোট মাছ যেগুলো ছিল, যেগুলো মানে রিসেন্টলি বেড়েছে, সেই মাছগুলোই বেশি পড়েছে। তো প্রায় পঞ্চাশ ষাট কেজি মতন মাছ পড়েছে কুড়ি। তো দেখো মাছগুলো এখান থেকে ফ্রেশ করে তুলে এখন মাছগুলোকে ডেলিভারি দেওয়া হবে। তো আমার আগের ভিডিওতে একজন ভাই কমেন্ট করেছে যে দাদা আমি পুকুরের জল কিভাবে পরিষ্কার রাখবো। তো আমি বলবো তোমার পুকুরে যদি অনেকটা পরিমাণে জল কষ হয়ে থাকে তাহলে জলে তুমি ওটা ইউজ করবে, তাহলে অবশ্যই তোমার জলটা পরিষ্কার হয়ে যাবে এবং জলের অক্সিজেন লেভেল ঠিকঠাক মানে থাকবে এবং মাছগুলোর যদি ঘা কোনো গায়ে কোনো সমস্যা হয়ে থাকে, যদি ঘা হয়ে থাকে, তাহলে তোমার ঘার দিক থেকেও সব দিক থেকে ঠিক হবে। আর যদি তোমার পাক গ্যাস হয়ে থাকে তাহলে অবশ্যই তুমি জিওলাইট ইউজ করবে। জিওলাইট ইউজ করলে পাকের গ্যাসটাও কমে যাবে, অক্সিজেন লেভেলও নিয়ন্ত্রণে থাকবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছ এখান থেকে এখন জালটাকে আমরা তুলে নেব এবং জালটাকে গুছিয়ে নিয়ে, তো কুড়ি কিলো মাছ ডেলিভারি দেওয়ার পরে এতে আমাদের প্রায় তিরিশ চল্লিশ কেজি মতন।
ভিউয়ার্স, জাল টানা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা যতটা আশা করেছিলাম যে বড় মাছটা উঠবে, মানে আগের বারে যতটা বড় মাছ উঠেছিল সে বড় মাছটা মানে জালের তোলা দিয়ে বেরিয়ে গিয়েছে এবং ছোট মাছটা ছোট মাছটা অনেকটাই বড় হয়েছে, সেই মাছটা বেশি পরিমাণে উঠেছে। তো একজনের কুড়ি কিলো অর্ডার ছিল, তাকে কুড়ি কিলো অর্ডার দিয়ে দিলাম এবং বাকি মাছটা আমি পুকুরে ফের ছেড়ে দিলাম। তো <clears throat> ভিডিওটা আর বেশি লম্বা করবো না। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো যাতে পরবর্তী ভিডিও মিস না হয়। আবারও দেখা হচ্ছে অন্য কোনো দিন মাছ পাগলের আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সুরক্ষিত থেকো।